আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৪ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। আপনার এই খুঁটিটা দেখতেছেন, এই খুঁটি থেকে আপনার এ পর্যন্ত এভাবে স্কোয়ার করে এখানে ৪ শতাংশ জমি বিক্রি হবে। আপনার উঁচু জমি, চারপাশেই অনেক বাড়িঘর, আপনি চাইলে এখনই বাড়ি করতে পারবেন। একদম উঁচু লেভেল জমি, ওই পাশেও অনেক বাড়িঘর আছে। এই যে মোট কথা, ওই যে ফুল ক্ষেতের যে বেড়াটা দেখা যাচ্ছে ওইটা হলো ওইখান থেকে সীমানা শুরু। এদিকে এইভাবে ৪ শতাংশ স্কোয়ার করে পাবেন এখানে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর। আপনি ওই ৪ শতাংশ জমিতে যাওয়ার জন্য ওইখান থেকে আপনার সোজা এই যে এদিকে ৮ ফিটের রাস্তা, একদম ৮ ফিটের রাস্তা, একদম ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি। আপনার জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর, একদম ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। আপনি এখানে হলো এই রাস্তাটা হলো আপনার সরকারি একটা নকশা, একটা একদম এদিক দিয়ে একটা ১৬ ফিট একটা রাস্তা নকশায়। এই নকশার রাস্তা থেকে ওনারা এখানে চার বোন ৪ শতাংশ করে পুরা প্লটটাই ওনাদের, টোটাল ১৬ শতাংশ। এখানে ওনারা ৪ শতাংশ করে এক এক বোনের ওনার বাপে লিখে দিছে, এক এক বোনে ৪ শতাংশ করে নিছে। আপনি ওই আমরা ওই পিছনের এই প্লটটা বিক্রি করুন, সামন দিয়ে থাকবো। এখানে ৪ শতাংশ স্কোয়ার করে এদিক দিয়ে সোজা ৮ ফিটের একটা রাস্তা। আর এই রাস্তাটা হলো সরকারি নকশার রাস্তা একদম। যদিও রাস্তাটা এখন চলমান না, কিন্তু এটা নকশাতে আছে, আর এস নকশাতে রাস্তা। আর এই নকশা পাওয়ায় ওনারা ৪ শতাংশ করে জমি নিছে। আর এই যে হলো আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ, এই জমিগুলো আমি বিক্রি করছি, এটাও বিক্রি করছি, এই প্লটটাও ২.৫ শতাংশ বিক্রি করছি। ওই যে একটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি, এটা হলো নকশার রাস্তা। এইটা এখান থেকে এখানে ১০ ফিট আমরা থুয়ে নিছি, মানে টোটাল এখান দিয়ে এই বাড়িটা করা আছে এই সামনে। আপনার টোটাল এখানে সরকারি নকশার রাস্তা, যদি রাস্তাটা চলমান না দেখে এখানে আগে বাড়ি ঘর উঠে গেছে, কিন্তু এগুলো ভবিষ্যতে ভাঙতে হবে। এই যে আমরা যে খুঁটিটা এই ১০ ফিট এই রাস্তাটা এখানে রাইখা দিছি। এখন এই জমিওয়ালা, আমি যখন এই জমিটা ওই বাড়ি করতেছে ওইটা এটা বিক্রি করছি, তখন উনি বলছে যে আমার তো এটা এখানে সরকারি রাস্তার জমি, তারপরে এখন যেহেতু চলমান না, আপনারা এটা ভোগ দখল করতে পারবেন। যার কারণে আমরা ওই যেখানে খুঁটি রাখছি, এই এক প্লটে বাড়ি হইতেছে, আর এটাতে আপনার বাড়িঘর হবে, তবে আমরা এটা খালি রেখেই নিব। তারপর এই নকশার এই যে রাস্তাটা, এই রাস্তাটাই ওনাদের এই জমিতে প্লটে পাইছে। একদম এই চার বোনে এখানে 16 শতাংশ জমি চার চার করে একদম এইভাবে নকশাটা ওনাদের রাস্তায়। তারপরে আমি যেখানে নিছি, আমার এই যে এখান দিয়ে আপনার 8 ফিটের রাস্তা সোজা আমার এই জমিতে, এই নকশার রাস্তার থেকে 8 ফিটের রাস্তা। তবে আমার এখানে বর্তমান আপনি চলাচল করতে পারবেন। এই এদিক দিয়ে এই সরকারি নকশার এখান থেকে আমি এদিক দিয়ে আমি আবার একটা 5 ফিটের রাস্তা রেখে লইছি। এই দেখতে পাচ্ছেন, এই যে 5 ফিটের রাস্তা। আপনি আপাতত ওই সরকারি নকশা এই রাস্তাটা আমরা ওয়েলটা ভাঙ্গা একদম ওই নকশা সরকারি রাস্তা ওইটা পাইব। পাওয়ার পর আপনি আপাতত এই বাড়ি যে পর্যন্ত না ভাঙ্গাই যে খুঁটি, এখান থেকে ওই পর্যন্ত 10 ফিটের রাস্তা। এখন আপাতত এটা আটকা, কিন্তু এখান থেকে আপনি এইভাবে এইভাবে 4-5 ফিট দিয়ে বাড়িতে পারবেন। এই যে এখান দিয়ে 5 ফিট পাইবেন। কি অবস্থা শাকিল ভাই নাই? যে বাড়ি করতেছে এটাও আমি বিক্রি করছি এক ভাইয়ের কাছে, উনি নিয়ে বাড়ি করতেছে, এই প্লটটাও বিক্রি করছি। এখানে দেখা যাচ্ছে এটাও বিক্রি হয়েছে, এটাও 2.5 শতাংশের একটা প্লট বিক্রি হয়েছে। আপনি এই যে এখান দিয়ে 5 ফিটের রাস্তা, এটা হলো আবার সরকারি আপনার 12 ফিট ইট সোলিং রাস্তা। অনেক সুন্দর পজিশন এই জমিটা। এই যে দেখতে পাচ্ছেন এটা সরকারি রাস্তা, এই এটা হলো 12 ফিটের রাস্তা। একদম ভবানীপুর যে এটা হলো পুলিশ ফাঁড়ি, এই ফাঁড়ির পিছনে এই জমিটা। আপনি এই যে সরকারি এটা দেখতে পাচ্ছেন ইট সোলিং 12 ফিট রাস্তা। এই 12 ফিট থেকে সোজা গেল 5 ফিট, 5 ফিট থেকে আপনি 12 ফিট বা 10 ফিট সরকারি যে রাস্তাটা ওটাতে আপনি জমিতে যাইতে পারবেন, রাস্তা ক্লিয়ার আছে। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক বাড়িঘর, আপনি চাইলে এখনই বাড়ি করে থাকতে পারবেন। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া ভবানীপুর, একদম ভবানীপুর যে যে পুলিশ ফাঁড়ি, একদম এই ফাঁড়ির সাথেই 4 শতাংশ জমি। জমিটার মূল্য প্রতি শতাংশ 4,30,000। আবারও বলি, জমির মূল্য প্রতি শতাংশ 4,30,000। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।